বন্ধুরা, আপনারা কি পৃথিবীর সবথেকে বড় টমেটো দেখেছো যার ওজন প্রায় পাঁচ কেজির ওপর? তাছাড়া আপনারা কি এত বড় কলার কাঁদি দেখেছেন যেটিতে প্রায় চারশোটির ওপর কলা রয়েছে? আপনি হয়তো এগুলো দেখে অবাক হচ্ছেন, কিন্তু পৃথিবীতে এর থেকেও অনেক বড় বড় ফল এবং সবজি রয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এমন কয়েকটি বড় বড় ফল এবং সবজি দেখতে চলেছি যেগুলি আকারে অনেক বড়। তাছাড়া এই বড় বড় ফল এবং সবজিগুলো কিভাবে চাষাবাদ করা হয় সেই সম্পর্কে। তো চলুন বেশি দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, আপনারা তো অনেক আঙুর খেয়েছেন এবং আঙুরের অনেক গোছাও দেখেছেন, কিন্তু আপনারা কি পৃথিবীর সবথেকে বড় আঙুরের গোছা দেখেছেন? এটি হচ্ছে পৃথিবীর সবথেকে বড় আঙুরের গোছা, যেটি প্রায় একটি মানুষের থেকেও বড়। এই আঙুরের গোছার ওজন দশ থেকে বারো কেজি। দু হাজার আঠেরো সালে এই আঙুরের গোছাটিকে উৎপাদন করা হয়েছিল, কিন্তু এর আগে পৃথিবীর সবথেকে বড় আঙুরের গোছা উৎপাদন করা হয়েছিল উনিশশো চুরাশি সালে, যার ওজন ছিল প্রায় নয় কেজি। এরপর রয়েছে বেদানা। পৃথিবীর সবথেকে মিষ্টি এবং সুন্দর ফল বলা হয় এই বেদানাকে। বিভিন্ন জায়গায় এই ফলটিকে বিভিন্ন নামে ডাকা হয়। পৃথিবীর সবথেকে পুষ্টিকর ফলের মধ্যে এই ফলটি অন্যতম। আর এই বেদানা ফলটিকে আপনারা কম বেশি সকলেই চেনেন, কিন্তু আপনারা কি পৃথিবীর সবথেকে বড় বেদানা দেখেছেন? হয়তো না। এটি হচ্ছে পৃথিবীর সবথেকে বড় বেদানা, যেটিকে চায়নাতে উৎপাদন করা হয়েছে। আর এই বেদানাটির ওজন ছিল প্রায় তিন কেজি। দু হাজার সতেরো সালে এই বেদানাটিকে উৎপাদন করা হয়েছিল। প্রথমবারের মতো এই বেদানাটিকে দেখে মানুষ অবাক হয়ে গিয়েছিল। তো যাই হোক, এরপর রয়েছে কাঁঠাল। বন্ধুরা, কাঁঠাল তো আপনারা সকলেই দেখেছেন। কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল, কিন্তু পৃথিবীর সবথেকে বড় কাঁঠালকে কি আপনারা কখনো দেখেছেন? এটি হচ্ছে পৃথিবীর সবথেকে বড় কাঁঠাল। এই কাঁঠালটিকে দু হাজার ষোলো সালে ইন্ডিয়াতে উৎপাদন করা হয়েছিল। অবাক করার বিষয় হচ্ছে এই কাঁঠালটির ওজন প্রায় তেতাল্লিশ কেজি। আপনারা এর থেকেও বড় কাঁঠাল দেখেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর রয়েছে টমেটো। আমেরিকার মিনেসোটা রাজ্য বিশেষ করে টমেটোর জন্য বিখ্যাত। আমেরিকার এই শহরে প্রায় প্রত্যেকটি জায়গায় টমেটো চাষ করা হয়। ডেন মেকয় নামে আমেরিকার এক ব্যক্তি বিগ জ্যাক নামে এক বিশেষ প্রজাতির বীজ বুনেছিলেন, আর এই বীজের কারণেই তিনি পৃথিবীর সবথেকে বড় টমেটো উৎপাদন করতে পেরেছিলেন। এটি হচ্ছে পৃথিবীর সবথেকে বড় টমেটো। এই টমেটোর ওজন ছিল প্রায় তিন কেজি আটশো গ্রাম। আপনি জানলে অবাক হবেন, পৃথিবীর সবথেকে বড় টমেটো রেকর্ড ভেঙে ফেলায় দু হাজার বাইশ সালে আটই অক্টোবর, যখন আমেরিকার এক কৃষক পৃথিবীর সবথেকে বড় টমেটো উৎপাদন করেছিলেন। আর এটির ওজন ছিল প্রায় পাঁচ দশমিক দুই কেজি। তাছাড়া এই টমেটোর আকার ছিল প্রায় তেত্রিশ ইঞ্চি। এরপর রয়েছে কলা। এটি হচ্ছে পৃথিবীর সবথেকে বড় কলার কাঁদি। আপনারা প্রায় সকলেই কলা দেখেছেন এবং কলা খেয়েছেন, কিন্তু আপনারা হয়তো কখনো এত বড় কলার কাঁদি দেখেননি। দু হাজার এগারো সালে প্রথমবারের মতো এই কলার কাঁদিটিকে উৎপাদন করা হয়েছিল। স্পেনের একজন কৃষক এই কাঁদিটিকে উৎপাদন করেছিলেন, আর এটিতে প্রায় চারশো তিয়াত্তরটি কলা ছিল। যখন এটিকে ওজন করা হয়েছিল তখন এটির ওজন ছিল প্রায় একশো তিরিশ কেজি।
এরপর রয়েছে পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজ তো আমরা সকলেই দেখেছি এবং আমাদের দৈনন্দিন জীবনে পেঁয়াজের ব্যবহার অপরিসীম। কিন্তু আপনি কি পৃথিবীর সবথেকে বড় পেঁয়াজ দেখেছেন? এটি হচ্ছে পৃথিবীর সবথেকে বড় পেঁয়াজ, যার ওজন প্রায় দশ কেজির ওপর। বন্ধুরা, এই ফলগুলি ছাড়াও পৃথিবীতে আরও অনেক বড় বড় ফল রয়েছে। আপনারা কে কে এর থেকেও বড় ফল দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রকম মজাদার ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। তো আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি।